আজ রয়েছি আমার অন্যতম প্রিয় শহর মালদায়, আর যে জায়গায় এসেছি সেটার নাম ভারী মজার ডিস্কো মোড়। এমন মজার জায়গায় এসেছি যখন মজাদার এক খাবারের গল্প তো বলবোই। নমস্কার, কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। মালদায় থাকাকালীন একটা জিনিস বুঝেছিলাম যে এখানকার মানুষ ব্রেকফাস্টে ডালপুরি খেতে খুব পছন্দ করে। সেই কারণে চাহিদা মেটাতে অলিতে গলিতে প্রচুর ডালপুরির দোকান রয়েছে। তবে আমি মালদার ডিস্কো মোড়ে যে ডালপুরির দোকানে গেছিলাম তার কথা একদম আলাদা করে না বললেই নয়। ভিডিও শুরু করার আগে তোমরা কে কোথা থেকে দেখছো কমেন্টে জানিও, তাহলে আমি বুঝতে পারবো আমি রোজ রোজ এত ভালোবাসা কোন কোন জায়গা থেকে পাচ্ছি। আগের ভিডিও থেকে মকরামপুরের ভাস্কর, বালিচকের বাচ্চু এবং মিল্টুর জন্য রইল আমার তরফ থেকে ভুড়ি ভর্তি ভালোবাসা। আর মালদা থেকে যারা দেখছো, মালদাকে ভালোবাসলে কমেন্টে I love Malda লিখে যেও। দোকানে গিয়ে প্রথম যে জিনিসটা দেখে অবাক হয়েছিলাম সেটা হলো ভিড়। প্রচুর লোক এসেছে গরম গরম ডালপুরির স্বাদ নিতে। এমন নাকি রোজই হয়, ডেলি দু হাজার থেকে তিন হাজার মানুষ এখানে ডালপুরি দিয়ে ব্রেকফাস্ট করেন। আমরা কুড়ি থেকে পঁচিশ মিনিট দাঁড়িয়েছিলাম, সেই সময়ের মধ্যেই বেশ যুদ্ধ চলছিল। এত ভিড় দেখে মনে হচ্ছিল যে ডালপুরি নয়, কোথাও বিনে পয়সায় খিচুড়ি বিলি হচ্ছে, তারই ভিড় হয়তো। আর এই দাদার হাতের দিকটা তোমরা লক্ষ্য করো, আমি কোনো রকম এডিট করিনি কিংবা ফাস্ট ফরওয়ার্ডও করিনি, এটা ওনার নর্মাল হাতের স্পিড। দেখেই বোঝা যাচ্ছে রোজের অভ্যেস না থাকলে এটা সম্ভব নয়। ঝুড়ি ঝুড়ি পুরি নামানো হচ্ছে আর চোখের পলকে শেষও হয়ে যাচ্ছে। লক্ষ্য করলাম পুরীর ওপরে একটা বিশেষ মশলাও ছড়িয়ে দেওয়া হচ্ছে। হতেই পারে সেই সিক্রেট মশলার জাদুতেই এত মানুষ আসে রোজ। ডালপুরি এখানে পাবে দশ টাকা প্রতি পিসে এবং নানান ধরনের মিষ্টিও এখানে পাওয়া যায়। আমি সবই দেখছিলাম ভিড়ের কোণে দাঁড়িয়ে। বহু অপেক্ষার পর আমার পালা আসতেই এগিয়ে গেছিলাম ডালপুরি হাতে তুলে নেওয়ার জন্য। প্লেট হাতে নিয়েই বুঝলাম খুব গরম, মুখে দিলেই জিভ পুড়ে যাবে, কিন্তু পুরীর দারুণ গন্ধে নিজেকে কন্ট্রোল করাই মুশকিল। তাই পুরীর পেট ফুঁড়ে গরম হাওয়া বার করে ঘুগনিতে মাখিয়ে খাওয়া শুরু করে দিয়েছিলাম। আর ফার্স্ট বাইটেই বুঝে গেছিলাম কেন এত পপুলার ডিস্কো মোড়ের এই দোকান। খুবই ভালো খেতে। আরো ভালো খেতে হলো এখানকার পান্তুয়া। ভীষণ সফট ওই পান্তুয়ার স্বাদ এখনো যেন মুখে লেগে আছে। ডালপুরির পেট ছিল পুরে ঠাসা। দশ টাকাটা প্রতি পিসে একটু বেশি মনে হতে পারে, কিন্তু সাইজের দিক থেকে তা পুষিয়ে গেছে। শেষে পান্তুয়া খেলে আর কোনো আফসোসই থাকবে না। ওটা কিন্তু মাস্ট মাস্ট রেকমেন্ডেড। লোকেশনটা ভালো করে দেখে নাও, ওইদিকে ডিস্কো মোড় আর এই হলো দোকান। প্রচুর মানুষ রোজ আসে, একটা ম্যাজিক তো নিশ্চয়ই আছে, আর সেটা ফিল করতে হলে অবশ্যই এসো, দারুণ লাগবে, কথা দিলাম। সো আজকের ভিডিও এখানেই শেষ করছি। আশা করছি তোমাদের আজকের ভিডিওটা ভালো লেগেছে। এই পেজে নতুন হয়ে থাকলে ফলো করতে ভুলে যেও না। দেখা হবে নতুন কোনো শহরের অন্য স্বাদের গল্পতে। টাটা।